কুড়িগ্রামের নাগেশ্বরীতে উপজেলা বিএনপির আহ্বায়ক সহকারী অধ্যাপক গোলাম রসুল রাজাকে কুটুক্তি করার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে উপজেলা বিএনপি আজ শনিবার নয় আগস্ট সকাল এগারোটায় বাস বিএনপির উপজেলা কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে বলা হয় কুড়িগ্রাম জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও সাবেক জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইফুর রহমান রানাকে বিভিন্ন অভিযোগে জেলা বিএনপি কারণ দর্শানোর নোটিশ প্রদান করে এতে সাইফুর রহমান রানা ক্ষিপ্ত হয়ে উপজেলা বিএনপির আহ্বায়ককে বিভিন্ন ভাষায় কুটুক্তি করেন এর প্রতিবাদে নাগেশ্বরী উপজেলা বিএনপি সংবাদ সম্মেলনের মাধ্যমে তার উদ্দেশ্যমূলক মানহানিকর বক্তব্যের তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করছে উপজেলা বিএনপির আহ্বায়ক সহকারী অধ্যাপক গোলাম রসুল রাজা জানান তিনি উনিশশো সালে উপজেলা বিএনপির সহসভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং দুই হাজার নয় ও দুই সালে দুই দফা প্রত্যক্ষ ভোটে সভাপতি নির্বাচিত হন জেলা বিভাগীয় ও জাতীয় পর্যায়ের প্রতিটি আন্দোলন মিছিল ও দলীয় কর্মসূচিতে তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন বৈষম্য বিরোধী আন্দোলন ফ্যাসিস্ট সরকার বিরোধী লড়াই ও একদফা দাবির আন্দোলনেও তিনি নেতৃত্ব দিয়েছেন এ সময় সাইফুর রহমান রানার মন্তব্যকে মিথ্যা অপমানজনক ও বিভ্রান্তিমূলক আখ্যা দিয়ে গোলাম রসুল রাজা বলেন এ ধরনের বক্তব্য দলের ঐক্য শৃঙ্খলা ও সৌহার্দ্যের পরিবেশ নষ্ট করে বিএনপি কোনো ব্যক্তির ইচ্ছা নিচ্ছায় নয় বরং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ত্যাগ ও আদর্শে পরিচালিত এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিউল আলম শফি আহ্বায়ক শহীদুল ইসলাম পৌর বিএনপির সিনিয়র আহ্বায়ক ওমর ফারুক যুগ্ম আহ্বায়ক আনিচুর রহমান জিন্নু প্রমুখ প্রিয় সাংবাদিক আলাইকুম সম্প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সদস্য কুড়িগ্রাম জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান জেলা কমিটির সদস্য সাবেক সংসদ সদস্য জনাব সাইফুর রহমান রানা তার বিরুদ্ধে জেলা বিএনপির প্রেরিত কারণ দর্শনের নোটিশ এবং তার প্রেরিত জবাবের বিষয়ে আমার কোনো মন্তব্য নাই এটি দলের আভ্যন্তরীণ বিষয় তবে তার জবাবে আমাকে সম্পূর্ণ অপ্রাসঙ্গিকভাবে উদ্দেশ্য প্রণোদিত এবং কুরুচিপূর্ণ ভাষায় মৌসুমী পাখি বলে মন্তব্য করেছেন এই মন্তব্য শুধু রাজনৈতিক শিষ্টাচার শালীনতা ও দলীয় শৃঙ্খলার চরম লঙ্ঘন নয় এটি একজন আদর্শনিষ্ঠ পরীক্ষিত জনপ্রিয় ও মাঠের রাজনীতিতে দীর্ঘদিনে নিবেদিত নেতার বিরুদ্ধে ঈর্ষা ও চরিত্র হননের অপচেষ্টা আমি স্পষ্টভাবে জানাতে চাই আমার রাজনীতি কোনো মৌসুমী আবেগের ফসল নয় বরং ছাত্র জীবন থেকে বিএনপির আদর্শ ও সংগ্রামের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত একটি সাধনার ফল আমার প্রয়াত পিতা মরম মকবুল হোসেন ছিলেন বিএনপির প্রতিষ্ঠাতাকালীন সদস্য এবং নাগেশ্বরী উপজেলা বিএনপির দীর্ঘদিনের সভাপতি তার দেখানো পথ ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমি উনিশশো সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে তৎকালীন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবি রিজভি আহমেদের হাতে ফুলেল শুভেচ্ছা দিয়ে বাংলাদেশ জাতীয়বাদী ছাত্রদলে আনুষ্ঠানিকভাবে যোগদান করি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে আমি বাংলাদেশ জাতীয়বাদী ছাত্রদল মকদুম হল সাধারণ সম্পাদক ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতির দায়িত্ব পালন করি স্বৈরাচার বিরোধী আন্দোলনে রিজভি আহমেদের নেতৃত্বে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সক্রিয় ভূমিকা পালন করি এবং উনিশশো সালে এরশাদ পতনের আন্দোলনেও এলাকায় সক্রিয় নেতৃত্ব দেই আমি উনিশশো নিরানব্বই সালে নাগেশ্বরী উপজেলা বিএনপির সহসভাপতি হিসেবে মনোনীত হই উনিশশো দুই হাজার নয় সালে নেতাকর্মীদের প্রত্যক্ষ ভোটে উপজেলা বিএনপির সভাপতি সভাপতি নির্বাচিত হই দুই হাজার পনেরো সালেও পুনরায় প্রত্যক্ষ ভোটে সভাপতি নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করি দীর্ঘ রাজনৈতিক জীবনে জেলা বিভাগীয় এবং জাতীয় পর্যায়ের প্রতিটি আন্দোলন মিছিল সমাবেশ ও দলীয় কর্মসূচিতে আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি বিগত বছরগুলোতে বৈষম্য বিরোধী আন্দোলন ফেসিস সরকার বিরোধী লড়াই এবং এক দফা দাবির আন্দোলনে আমি সাহসী ও সংগঠিত নেতৃত্ব দিয়েছি তারই ধারাবাহিকতায় গত সাতই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে কুড়িগ্রাম জেলা বিএনপি আমাকে আহ্বায়ক করে উনিশ সদস্য বিশিষ্ট নাগেশ্বরী উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি গঠন করে পরবর্তীতে আমার নেতৃত্বে একচল্লিশ সদস্যের পূর্ণাঙ্গ কমিটি জেলা বিএনপি অনুমোদন পায় যা বর্তমানে সক্রিয় ও কার্যকর কমিটি হিসেবে দায়িত্ব পালন করছে জনাব সাইফুর রহমান রানার মৌসুমি পাখি মন্তব্য সম্পূর্ণ ভিত্তিহীন অপমানজনক এবং দলের ভিতরে বিভ্রান্তি সৃষ্টির অপচেষ্টা আমি তার বক্তব্যে তীব্র এবং প্রতিবাদ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্রপতি অমর হোক দেশ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ বিএনপির চেয়ারপারসন তারেক রহমান জিন্দাবাদ রফিকুল ইসলাম আলোকিত দৈনিক নাগেশ্বরী গ্রাম